পিআর পদ্ধতির, আমি কিন্তু পিআর পদ্ধতির পক্ষ বিপক্ষের লোক না, আমি বলছি আলোচনা। আলোচনা হলো পিআর পদ্ধতির প্রথম প্রফিট হইল বা সুবিধা হইল এই, কারো ভোট বিফলে যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংসদে প্রত্যেক দলের প্রতিনিধি যাবে, মাঠে আন্দোলনটা থাকবে না, সব আলোচনা সংসদে হবে। আবার সরকার একটু দুর্বল হয়। এখন আপনি আসেন, যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি, যে যে সংস্কারগুলো হবে, যে ঐক্যমত্য কমিশন যেগুলো করবে, সেগুলোকে নেক্সট পার্লামেন্ট পরবর্তী দুই বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে, এরকম কথা আছে। পরবর্তী দুই বছরের মধ্যে যদি হয়, আর নির্বাচনের পদ্ধতি যদি পিআর সিস্টেম না হয়, একটা দল চলে যাবে পার্লামেন্টে, তখন বাকিরা যে স্বাক্ষর করলো, যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব, তারা তো থাকবেই না, তারা তো
মানে আপনি বলছেন সেই বাস্তবায়নের জায়গাটা অনিশ্চিত হয়ে যাবে।
বা অ্যাপস হবেই না, আমি নিশ্চিত করে দিচ্ছি। আপনি কোন অবাস্তব, আমি বলে দিচ্ছি হবেই না। নাম্বার ওয়ান, ক্ষমতার লড়াই, এখানে আদর্শের লড়াই নাই। ক্ষমতার লড়াই যেখানে, সেখানে আদর্শের লড়াই থাকে না। এবং ক্ষমতা, এই জন্য এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। আমি অতীত যা দেখছি, অন্তত দুই তিনটা নির্বাচন ছাড়া, যেগুলো নাইনটি ওয়ান, নাইনটি সিক্স, দুই হাজার এক এই পর্যন্ত যদি বলি, বাকিগুলো হইলো যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক। তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয়। এটার মানে কি? এটা মানে যাইতে হবে। আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। বিগত ষোলো বছরে আমরা তাই দেখছি।
তার মানে কি যাওয়া আসা দুই পর্বেই মারামারি?
ইনশাল্লাহ, আমি আমার দেখা, আমি কেউ তো দ্বিমত করে করতে পারে, বাট আমি যেটা দেখছি সেটা বলছি। তিন নম্বর আসেন, আদর্শ বলতে কিছু নাই। কোন রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত, যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন, তারা বলতে পারবে আমি অনেক ভালো, কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি, আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে, মই। বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল, এই পরীক্ষিত
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দুইটা দল কিন্তু রাজাকার নামের যে দলটা তাকে ব্যবহার করছে।
আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন?
হুম,
তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আপনি বাসায় গিয়ে, আমি বলি, আপনি বাসায় গিয়ে আপনার ছেলের সাথে যার বয়স আঠারো বিশ হইছে, সকালে এক পদের কথা বললেন, বিকালে আর এক পদের কথা বললেন, পরশুদিন আর এক পদের কথা বললেন, আপনি যত বড় সাহেবই হন ঘরে ঢুকতে দিবে না।
এটা মনে হয় শুধু বাংলাদেশে আছে।
বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি, পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে। It has the beginning, it has no ending. পলিটিক্সের শেষ কথা বলতে কিছু নাই। আপনি যদি jamaat এর সাথে নিয়ে ক্ষমতায় যান, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেন, তখন তার গায়ে ঘ্রাণ পান।
রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন?
কোনটা?
রাজনৈতিক বাস্তবতা, পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ, কোন পলিটিক্যাল রিয়েলিটি মানে এই তো আদর্শবিহীন, আমার যখন যা মন চাইবে তখন তা করব উপরে যাওয়ার জন্যে, ক্ষমতার লড়াই।
আচ্ছা,
এই যদি হয় আমি আস্থা রাখবো কিভাবে? কথার কথা বলছি আপনাকে। এই যদি হয় বৈশিষ্ট্য, তাহলে আজকে যে সংলাপগুলো হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এইগুলা নেক্সট পার্লামেন্ট যখন আসবে তার অ্যাপ্রুভাল করবে কিভাবে? রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর পিআর পদ্ধতি না থাকলে যাবে একটা দল, বাকিরা কোথায়, কিভাবে অ্যাপ্রুভাল দিবে? সুতরাং আপনি যদি ওইভাবে চিন্তা করেন, আপনাকে যা কিছু করার এইভাবে এখনই চিন্তা করতে হবে।
এই চিন্তার মধ্যে নির্বাচন নিয়ে শেষ কথা বলুন। নির্বাচন নিয়ে যে কথা শুনছেন তার শেষ, নির্বাচন নিয়ে যে শেষ কথা আমরা আপনারা শুনতে চাই বা জনগণ শুনতে চাই, সেই কথা কি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন?
মানে নির্বাচনের শেষ কথা বলতে কি শুনতে চান?
মানে নির্বাচন কখন হবে, কেউ বলছে নির্বাচন বিলম্বিত হবে।
আচ্ছা, যদি আপনি যদি আপনি আমার কাছে যান, আপনি একটা কথা বলছেন নির্বাচন হলে কার লাভ, না হলে কার লাভ, এই একটা বিষয়। আচ্ছা, এবার আসেন, আমার যে নির্বাচনটা এখন আমরা চাচ্ছি, আমি ব্যক্তিগত ওপিনিয়ন এটা, সেটা কি আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এটাই কি আমার টার্গেট, নাকি ইউনূস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য?
জি,
কেন বলছি কথাটা? আপনি ইউনূস সাহেবের এখান থেকে সরানোর পদ্ধতি তিনটা। নাম্বার ওয়ান, ইলেকশন, নির্বাচন হইলেই সে যাইতে বাধ্য, নো অপশন। নাম্বার টু, সে যদি তার বয়সের ভার দেখে নিজে চলে যায়। নাম্বার থ্রি, যদি নির্বাচন দিল আর কোনো ফেতনা বাঁধলো বা নির্বাচন দিতে গড়িমসি হয় কোনো কারণে, তাহলে আন্দোলনের নামে সরিয়ে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় ফাইনালি, আমার যদি এইভাবে এট এ গ্ল্যান্স প্রশ্ন করেন, লাভ ক্ষতিটা পরে আসি, সম্ভাবনা হইল এই ইউনূস সাহেব কোনো ফেতনায় যাবেন বইলে আমার কাছে মনে হয় না।
কোনটার সম্ভাবনা বেশি?
কালকে যদি আন্দোলন নামে,
ব্যাখ্যা পরে শুনবো, কোনটা লাভ বেশি সেই শিরোনামটা শুধু বলেন।
কোনটা লাভ বেশি?
হ্যাঁ, ওই তিনটার মধ্যে কোনটাতে বর্তমান সরকার হাঁটবে?
লাভ বেশি, লাভ বেশি যদি, আচ্ছা, যদি ইউনূস সাহেবের রিমুভাল হয়ে যায় নির্বাচন ছাড়া, তাহলে লাভ আওয়ামী লীগের বেশি, কারণ ইউনূস সাহেবও সরে গেল, এন্টি আওয়ামী লীগ, আর অন্য কেউ ক্ষমতা আসলো না, তৃতীয়ত কেউ থাকবে, সে পরোক্ষভাবে হইল আওয়ামী লীগ।
হুম, জি।
bnp, jamaat, ncp একটা গোপন বৈঠক করেছে, অজানা বৈঠক করেছে, যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানাজানি হয়নি। সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে।
বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুখবর। ওই বৈঠকেই মূলত কনসেনসাস হয়েছে যে না, জুলাই ঘোষণাপত্র হবে পাঁচ আগস্ট বিকালের দিকে সরকারিভাবে সব দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হবে। সাধারণত কোনো বৈঠক যদি হয়, আগে সাংবাদিকদের জানানো হয়, বৈঠকে ঢোকার সময় নেতাদের ছবি তোলা হয়, বের হওয়ার পর প্রেস প্রেসের সাথে কথা বলেন। কিন্তু না, যে বৈঠকের কথা বলছি সেখানে এরকম কোনো কথা হয়নি, জানাজানি হয়নি, মানে বৈঠকটা ছিল অজানা। কোনো গণমাধ্যমে ফর্মালি বৈঠকের আগের পরের কোনো খবর আসেনি। পিনাকি ভট্টাচার্য একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি দর্শক, জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে। এখন জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে, bnp, jamaat, ncp সবাই একমত হয়েছে, সরকার একমত হয়েছে, দিন ক্ষণ টাইম ঠিক করা হয়েছে যে অমুক সময় অমুক জায়গায় অমুক অমুকের উপস্থিতিতে ঘোষণা করা হবে, সব ঠিক আছে। কিন্তু it's not July সনদ। জুলাই ঘোষণাপত্র এবং সনদ দুইটা আলাদা। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ঐক্যমত হয়েছে, আর ঘোষণাপত্রটা ওইভাবে সাংবিধানিক গুরুত্ব বহন করে না, যেটা সংস্কারের সাথে রিলেটেড, রাষ্ট্র সংস্কারের সাথে যারা জড়িত। যেমন ঘোষণাপত্র এটা একটা পলিটিক্যাল দলিল, এটার কোনো অব্লিগেশনস নেই। কিন্তু যেটা রাষ্ট্র সংস্কারের সাথে জড়িত, যেটার একটা আইনি ভিত্তি থাকতে হবে, যেটা আসল জুলাই সনদ, এটা নিয়ে কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সনদ এবং ঘোষণাপত্র এক নয়। এখন এই যে bnp, jamaat, ncp এরা একমত হয়েছে, এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে আসেনি, এই জন্য বলছি এটা অজানা বৈঠক। এখন এই বৈঠকের কিছুক্ষণ পরেই দর্শক, আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা দুইজনে ফেসবুক পোস্ট দিয়েছেন। তাদের ফেসবুক পোস্টের রহস্য অনেকে খুঁজে পাননি। যেমন আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট, জুলাই ঘোষণাপত্র আসছে, এটা তিনি কিসের ভিত্তিতে বলল? ওই যে bnp, jamaat, ncp র শীর্ষ নেতারা একমত হয়েছে, তারপরে ওইটা জেনেই আসিফ মাহমুদরা বলছেন জুলাই ঘোষণাপত্র আসছে। আসলে মূল জায়গাটা bnp, jamaat, ncp র একমত হওয়া। মাহফুজ আলম সেম ঘোষণা দিয়েছে যে জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, পাঁচ আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটি বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এর মানে ওই bnp jamaat একমত হয়েছে বলে তারা ধন্যবাদ জানিয়েছে। এখন জুলাই ঘোষণাপত্র মূলত জুলাই গণঅভ্যুত্থান এবং পাঁচ আগস্ট বিজয়ের একটি স্বীকৃতি বা একটা রাজনৈতিক দলিল। সংবিধানে যুক্ত হবে কি হবে না, আইনি ভিত্তি থাকবে কি থাকবে না, এটা ফাইনাল না। আর জুলাই সনদ হচ্ছে মূলত সংস্কার নিয়ে, নানান বিষয় সংস্কার নিয়ে একটা রূপরেখা। তো দর্শক, পিনাকি ভট্টাচার্য যেটা ফেসবুকে জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিকালে এই প্রথম bnp, jamaat এবং ncp র শীর্ষ নেতারা গত শুক্রবার রাতে এক বৈঠকে বসে দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছে। পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বহুমতের প্রতি সম্মান প্রদর্শনের নীতি অনুসরণের শর্তে শর্ত গৃহীত হওয়ায় জাতীয় গুরুত্বপূর্ণ এই সভাটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এর মানে এটা একটা সফল সভা। হ্যাঁ, রাইট, যেহেতু ঘোষণাপত্রের বিষয়ে একমত হয়েছে, এটা ডেফিনেটলি সফল। ঐক্যমত প্রতিষ্ঠার এমন উদ্যোগ নেয়ার জন্য এর আয়োজকদের জানাই আন্তরিক অভিনন্দন। আগামী পাঁচ আগস্ট ফেসিবাদ প্রতিরোধকারী বিজয়ী শক্তিসমূহের মূল আকাঙ্ক্ষাগুলো লিপিবদ্ধ আকারে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হবে ইনশাল্লাহ। এটা পিনাকি ভট্টাচার্যের পোস্ট। এখন bnp এ বিষয়ে এখন পর্যন্ত ফাইনালাইজড কিছু করেনি, তবে ঘোষণাপত্রে রাজি হয়েছে, আপাতত এটা নিয়ে খুশি থাকতে হচ্ছে, তবে এটার ভিত্তি থাকতে হবে। এখন জুলাই সনদ বা যে কোনো একটার সাংবিধানিক ভিত্তি থাকলে আর একটা থেকে যায়, কারণ একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে দেওয়া যায় যে আমাদের জুলাই সনদের মধ্যে জুলাই ঘোষণাপত্র গৃহীত, তাহলেই তো হয়ে যায়, দুইটা দেওয়া জরুরি না। এগুলোর উপর ভিত্তি করে দর্শক আহ তারিখ ঠিক করা হয়েছে, সময় যে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হচ্ছে। প্রেস উইং থেকেও জানানো হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় গণঅভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এই ঘোষণাপত্রের ফাইনালাইজেশনে জুলাই সনদ নিয়ে তেমন আলোচনা হচ্ছে না। সনদের বিষয়ে যে খসড়ায় আপত্তি ছিল, ncp jamaat বলেছিল যেটা আমরা সাইন করব না, bnp বলেছিল আমরা রাজি, সেই দুই বছরের মূলা, এটা নিয়ে কিন্তু আলোচনা নেই। তবে হ্যাঁ, একই সাথে সবকিছু যে হবে তা না। ঘোষণাপত্র হলে জুলাই সনদের পথ উন্মুক্ত হবে বা জুলাই সনদের ভিত্তি মজবুত হবে, এই জন্যে এটাও কম কিছু না। অতএব এই দিক থেকে বলা যায় যে যে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে সিদ্ধান্ত হয়েছে এটা চূড়ান্ত হয়েছে। bnp, jamaat, এমনকি ভিতরে যে আছে ঘোষণাপত্রের খসড়া একমত হয়েছে, যদিও এটা জুলাই সনদের খসড়া আপনারা দেখেছেন, কিন্তু ঘোষণাপত্রের খসড়া কিন্তু আপনারা দেখেন নাই। এটা আনুষ্ঠানিকভাবে তখনই জানবেন। What ever, B N P Jamaat সহ সব দল একমত হয়েছে, এটাই অ্যাচিভমেন্ট। কারণ bnp, jamaat, ncp একমত হওয়া মানে ভালো কিছু আছে, আপত্তির জায়গা থাকলে তো আর একমত হতো না।
এই জায়গাটার এই জুলাই ঘোষণাপত্র হচ্ছে নিশ্চিত এবং মনমতোই হবে, এখানে আমার আপনার আপত্তি করার কিছু থাকবে না, ঘোষণাপত্রে সনদে আপত্তি থাকবে। এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে সত্যি নতুন বাংলাদেশ হতে যাচ্ছে। একাত্তরের পর সবচেয়ে বড় ইনসিডেন্ট আমাদের এই জুলাই, যেটা ঘোষণাপত্র আলাদা হচ্ছে, সনদ আলাদা হচ্ছে। এটা বিপ্লবীদের চাপে সরকার, যে সরকারই হোক না কেন, এটা সাংবিধানিক বাধ্যবাধকতা দিতে বাধ্য হবে এই ঘোষণাপত্রের ফলে। সম্ভবত এই সরকারকে সেটা দিতে হবে, পিছু হটার কোনো সুযোগ নেই। এবং সবচেয়ে বড় তাৎপর্য, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ আউট। এই ঘোষণাপত্র এবং এই সনদের পর আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে রাজনীতি করতে পারবে না। তাতে যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারও করা হয়, সাপোজ আওয়ামী লীগ বৈধ দল, নিষেধাজ্ঞা প্রত্যাহার, তারপরও আওয়ামী লীগের রাজনীতি থাকে না, আওয়ামী লীগ বাংলাদেশে স্থায়ী ভিলেন হয়ে গেল। অতএব এই জায়গায় আওয়ামী লীগের রাজনীতিতে স্থায়ী ব্রেক মারা হলো। আর স্বাভাবিকভাবে সরকার যদি নির্বাহী আদেশে যে আওয়ামী লীগ নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা, ছাত্রলীগ, আওয়ামী লীগ বা এর অঙ্গ সংগঠনগুলোর সাময়িক ইন্টারিম যে নিষেধাজ্ঞা, এটা যদি উঠিয়ে নেয় বিদেশি চাপে, যে কেউ যে কোনো সময় রিট করবে বা মামলা করবে, যার ফলে এই ঘোষণাপত্র এবং এই সনদের জোরে কোর্ট নিশ্চিতভাবে সিদ্ধান্ত দেবে যে না, আওয়ামী লীগের রাজনীতির সুযোগ নেই। জুলাই সনদের বা জুলাই ঘোষণাপত্রের নানান দিক নিয়ে আপনি আলোচনা করতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর নাই, মুজিববাদ নাই, একাত্তর ব্যবসার সুযোগ নাই এখানে, চব্বিশ ভিত্তিক রাজনীতি। আগামীতে বছরের পর বছর, পঞ্চাশ বছর, একশো বছর বাংলাদেশে রাজনীতি দাপিয়ে বেড়াবে চব্বিশ, কে চব্বিশের পক্ষে বিপক্ষে, এটাই হবে রাজনীতির মূল মানদণ্ড।
দর্শকবৃন্দ, আজকে দুই তিনটা বিষয় আপনার সাথে আরো আমি একটু আলোচনা করতে চাই। তার ভিতরে একটা হচ্ছে tarek rahman সাহেব বিএনপির চেয়ারপারসন একটা কথা বলছে, কথাটা একটু দেখেন। tarek rahman সাহেব বলছে, জুলাই গণহত্যায় লাশের সঙ্গে বর্বরতা কারবালাকেও হার মানিয়েছে। tarek rahman, কথাটা কিন্তু সত্য। জুলাইয়ের গণহত্যায় লাশের সঙ্গে বর্বরতা কারবালাকেও হার মানিয়েছে। tarek rahman এই কথাটা বলেছে, tarek rahman সত্য কথা বলেছে যে জুলাই গণহত্যায় লাশের সঙ্গে বর্বরতা কারবালাকেও হার মানায়। তারেক সাহেব, গোরখোদক আব্বাস এবং bnp সাউয়া এবং আমির খসরু মাহমুদ, ইলিয়াস আলী গায়েবে জড়িত আছে, তারাও লাশ ফলাইছে। আপনি তাদের বিরুদ্ধে কি করছেন? এই গত ষোলো বছরে যত লাশ পড়েছে, আপনার বিএনপির বারো থেকে তেরো জন লোক আওয়ামী লীগের সাথে একত্র হয়ে লাশ ফেলেছে, আপনি তাদের বিরুদ্ধে কি করেছেন tarek rahman সাহেব? গোরখোদক আব্বাস লাশ ফলাইছে, সাদেক হোসেন খোকা লাশ ফলাইছে, bnp সাউয়া আমির হোসেন আমির খসরু মাহমুদ চৌধুরী লাশ ফলাইছে, মোহাম্মদ সালাম এখন কি করে জানেন? মোহাম্মদ সালাম মোহাম্মদপুরে গিয়া জাহাঙ্গীর কবির নানকের যে খুনি, তারে চিফ অফ স্টাফ বানাইয়া তার সাথে বৈশা পার্টি করে। কি করছেন আপনি? আমানুল্লাহ আমান খুনের সাথে জড়িত, কি করছেন আপনি? এখন আপনি জুলাই গণহত্যায় লাশের সঙ্গে বর্বরতা কারবালাকেও হার মানায়, ওই কারবালায় তো আপনিও একটা পার্টি ছিলেন। ওই কারবালায় বাংলাদেশের জনগণকে রক্ষা করার জন্য আপনি কি কি করতে পেরেছেন tarek rahman সাহেব? বক্তৃতা দিতে আসছেন, ভালো একটা সাবজেক্ট খুঁজতেছেন। tarek rahman সাহেব, আপনি জিয়াউর রহমানের সবে ধন নীলমণি। আপনি দেশে গেলে আপনার ডেড বডিও কেউ খুঁজে পাবে না। আপনার ডেড বডির উপরে ওই যে মিটফোর্ডে সোহাগের লাশের উপরে এক মালাউন লাফাইছে না, একটা কথা আপনি মনে রাখেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।